নমস্কার, লিপিকা বলছি। আজ আমি এসেছি একটি আনন্দের বার্তা নিয়ে। সেটি হলো আগামী দোসরা ফেব্রুয়ারি, সেকেন্ড ফেব্রুয়ারি ফ্রাইডে দু হাজার চব্বিশ, ইংরেজি নববর্ষের ফেব্রুয়ারি মাসের দুই তারিখে রামমোহন হলে আমরা মিলিত হব। আমরা অর্থাৎ আমি এবং আমার শিক্ষার্থীরা বা আমার এই চ্যানেলের দর্শকরা, যারা নিয়মিত আমার এই সামান্য আয়োজনটুকু যত্ন সহকারে দেখেন এবং যোগাযোগও করেন এবং সবথেকে বড় কথা আমাকে ইন্সপায়ার করেন। আমি এতটাই প্রেরণা পাই যে তার জন্যেই কিন্তু আজ তিন বছর ধরে আমার এই সঙ্গীত শিক্ষার আসর করে চলা সম্ভব হচ্ছে। আগামী দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার বিকেল চারটের সময় রামমোহন হলে আমরা সবাই মিলিত হব। কি উদ্দেশ্যে? প্রথমত আমাদের দেখা হবে। দ্বিতীয় উদ্দেশ্য, যারা পরীক্ষা দিয়েছেন এবছর বা দিয়েছ তাদের সার্টিফিকেট দেওয়া হবে। আমি নিজে তাদের হাতে মানপত্র তুলে দিতে চাই। এই রামমোহন হলের লোকেশনটা হলো central Calcutta, Maniktala, Sukia street, Amherst street, ঠিক সেরকম একটি জায়গায় রামমোহন মঞ্চ বা রামমোহন হল। এই কারণেই আমি এই হলটি বুক করলাম, যাতে যারা দূর থেকে আসবেন হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে এসে পৌঁছতে পারেন। আমার শিক্ষার্থীরা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কলকাতার সর্বত্র ছড়িয়ে রয়েছে। শুধু কলকাতা নয়, কলকাতার বাইরে, শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরেও, ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের থেকেও অনেকে আমার কাছে সঙ্গীত চর্চা করেন। এটা আমার কাছে এক অমূল্য পাওয়া। সকলকে আমি আন্তরিক আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাইকে দেখতে পাবো সেদিন, খুব আনন্দ করব আমরা সেদিন। অনুষ্ঠানে মানপত্র প্রদান ছাড়াও যা থাকছে সেটি হলো স্টুডেন্টসরা অবশ্যই কিছু পারফর্ম করবে। তার বারো দিন পরেই কিন্তু সরস্বতী পুজো, চোদ্দই ফেব্রুয়ারি সরস্বতী পুজো। তাই আমরা একটি সরস্বতী বন্দনা শিখব একসাথে সবাই মিলে। দেখা হচ্ছে তাহলে রামমোহন হলে দুশো সাতষট্টি আচার্য প্রফুল্লচন্দ্র রোড, কলকাতা নয়। কোনো অসুবিধে হলে আমাকে আমার ভারতীয় নাম্বারটিতে ডাইরেক্ট ফোন করলেও আমাকে পাওয়া যাবে, হোয়াটসঅ্যাপেই যে করতে হবে তা নয়। কোনো প্রশ্ন থাকলে, কোনো কোয়ারি থাকলে প্লিজ কেউ দ্বিধা করবেন না বা করুণা। বলা বাহুল্য, অনুষ্ঠানটি প্রবেশ অবাধ, কোনো প্রবেশ মূল্য নেই। সকলেই সেদিন আমার আমন্ত্রিত অতিথি। আজ এবার এখানেই শেষ করি, দেখা হচ্ছে তাহলে।